Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সকালে হচ্ছে নতুন খুদের ভাত করে নিলাম, তারপরে এই তো শুটকির ভর্তা দিয়ে আর কি খাবো। তো এটাই খেয়ে নিতেছি, ভর্তাবাজি করে নিয়েছি। আর নতুন khuder bhat করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো এই শীতের মধ্যে। তো এরপর হচ্ছে বাজার পাঠিয়ে দিয়েছে। তো এতক্ষণ বাজারের অপেক্ষায় ছিলাম, তো বাজার পাঠিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে সেগুলো কেটে কুটে নিব আর কি। তো এদিকে তো আমি লাউ কেটে নিয়েছি, আর হচ্ছে মাছ বোনা করব, তো সেই জন্য হচ্ছে টমেটো কেটে নিব আর কি। তো এদিকে পেঁয়াজ, ধনে পাতা, মরিচ, তো সেগুলি আর কি, তো যা যা দরকার সেগুলি আর কি কেটে কেটে নিতেছিলাম আর কি। তো এদিকে এগুলো তো কেটে কুটে নিলাম। তো এরপর হচ্ছে টমেটোটা আর কি, তো সেটা হচ্ছে কেটে নিব আর কি। তো এদিকে তো একের পর এক সব কিছুই কেটে কুটে নিতেছিলাম, আর মেয়ের সাথেও বকবকানি তো আছে, সেগুলো করতেছিলাম। তো এরপর হচ্ছে রুমটা ক্লিন করে নিতেছি। তো একের পর এক কাজ তো আছে, এর মধ্যে হচ্ছে ছোটো যাও চলে আসছে। তো হচ্ছে বাড়ির থেকে আসার সময় কিছু মাছ নিয়ে আসছে। তো ওদের এখানে হচ্ছে যে বিলের যে মাছগুলো, মানে টাটকা যে জাতি মাছগুলো, তো সেগুলো আর কি পাওয়া যায়, সেগুলোই নিয়ে আসছে। তো এগুলো এখন কাটাকাটি করতে বসে যাব আর কি। তো এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো এখানে ভাত আর হচ্ছে তরকারি হচ্ছে লাউ বসিয়ে দিলাম। তো এগুলি আর কি রান্না বান্না হচ্ছে। আর এখানে মুরগিও ভিজিয়ে রেখেছি, তো সেটাও রান্না করব। তো এগুলি আর কি। তো এরপর হচ্ছে এই তো রান্না বান্না কমপ্লিট করে আর কি মাছ বানাতে বসে পড়েছি। তো এখানে দুই জা মিলে হচ্ছে মাছ বানিয়ে নিতেছিলাম, তো আমি আর আমার ছোটো জা মিলে। তো এগুলি আর কি। তো এরপর হচ্ছে আপনাদেরকে মাছগুলো কাটাকাটি করে হচ্ছে রান্নাটা শেয়ার করলাম। তো এই তো আর বাকিগুলো স্কিপ হয়ে গেল। তো ছোটো যা হচ্ছে বাড়ি থেকে আসার সময় পিঠাও নিয়ে আসছে। তো এখানে হচ্ছে নারকেল পুলি, তারপরে এই তো মানে মেরা পিঠা, তো মেরা পিঠে আর কি দুই ধরনের করে নিয়ে আসছে আর কি। তো এই তো ওরা যেহেতু পিঠা পছন্দ করে, আর সবসময় আর শীতকালীন পিঠা তো আন্টি পাঠাবেই, তো আন্টি সবসময় পাঠায়। তো এরপর হচ্ছে রাতের বেলা, তো রাতের বেলা হচ্ছে ওরা দোকান থেকে চলে আসছে। তো আসার পর আমি এখানে তো যেহেতু পিঠাগুলো এর মধ্যে শক্ত হয়ে গিয়েছে, মানে ঠান্ডা, তো সেজন্য এগুলো আমি হচ্ছে খোলার মধ্যে গরম করে দিতেছিলাম। আর খোলার মধ্যে গরম করে খাওয়ার মজাও কিন্তু আলাদা আলাদা একটা গ্রাম থাকে। আর এই পিঠাগুলো গরম করে খেতেই কিন্তু মজা লাগে বেশি, মানে সাথে সাথে বানিয়ে খেতে কিন্তু এতটা মজা লাগে, এতটা মজা পাওয়া যায় পরে গরম করে খাওয়ার আর কি। তো এখানেই তো আমি এখানে ওদেরকে গরম করে দিতেছিলাম। তো সাথে নকশি পিঠাও কিন্তু নিয়ে আসছে। তো সবগুলি আর কি এদিকে পিঠা গরম করে নিয়েছে। আর এই তো এই আমি একের পর এক সবগুলো পিঠা রেডি করে দিতেছিলাম। তো এখানে নকশি পিঠা আর মেরা পিঠা সেগুলি আর কি। তো আজকে যেহেতু আমার বাসুর দোকানে ছিল, তো এই তো ছোট দেবর আর হচ্ছে আমার হাজব্যান্ড, তো ওরাই আর কি বসে গিয়েছে খেতে। তো আশরিন সারা তো আছেই, ওর বাবার সাথে ডং ডং করতেছিল। তো এরকমই করে আর কি, ওর বাবা আসলে প্রত্যেক দিনই ওর কিছু বিমান ডং কিছু থাকেই। তো ওরা দুই ভাই হচ্ছে এখানে বসে গিয়েছে খেতে। তো মজা করে খাচ্ছিল গরম গরম পিঠা, ওদের কাছে ভালোই লাগতেছিল। আর মেয়ে তো খাবে না, দুষ্টুমি করতেছিল আর কি। তো ওর দুষ্টুমিটাই মানে ওর ইয়ে। তো ওর বাবা হচ্ছে আসার সময় কিছু মজা নিয়ে আসছিল, তো হচ্ছে এর জন্যই ও বাহানা করতেছিল আর কি, ওর কাছে কতক্ষণে মানে ও পাবে বা কতক্ষণে ওর বাবা ওকে দিবে। তো ওর বাবা হচ্ছে খাবার শেষ করে ওকে এগুলো দিল আর কি। তো এগুলো নিয়ে হচ্ছে মজা করতেছিল। তো এখানে ওর কাজিনদেরকেও দেওয়া হবে, তো ওদেরকে দিব, মানে ও তো এগুলো নিয়ে মানে পেয়ে এতগুলো পেয়ে খুবই খুশি, খেলা করতেছিল আর কি। তো মেয়ের খুশিটাই হচ্ছে আসল। তো বাচ্চারা যেভাবে খুশি থাকে ওদেরকে সেভাবেই রাখার দরকার, তাহলে ওদের মন ফ্রেশ থাকবে সব কিছুই। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।